আর আপনারা অনেক কমেন্ট করেছেন সবাই মিলে যে আমরা এত অল্প বয়সে কেন বিয়ে করেছিলাম বা এত ছোট বাচ্চা বয়সে কেন বিয়ে করেছিলাম। তাহলে সেই কথাটাই আপনাদের বলে দিচ্ছি, এত অল্প বয়সে কেন বিয়ে করেছিলাম।
হ্যাঁ, আর ইনি পেছন পেছন চলে এসছে, চলো চলো তোমার দিদির সাথে দেখা করতে যাবো।
কেন এত অল্প বয়সে?
কোথায় একদিন মানে ডেট ফিক্সড করতে হবে, ঠিক আছে? কোথায় রজনীগন্ধার জমিতে দেখা করতে নিয়ে গেছি, ক্যামেরা নিয়ে গেছে ছবি তুলতে, আবার তখনকার সময়।
তুই তো আমাদের Love story বলে দিলি।
হ্যাঁ একদম।
আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি, তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি, পাগলি আমার শালি।
হুম, আচ্ছা আচ্ছা, আমি মিউজিশিয়ান। আমার দিদি আর জিজুর মতো, ঠিক আছে? এদের থেকে আমি অনেক অনুপ্রেরণা পেয়ে গেছি। হ্যাঁ, কি করে ভালো থাকা যায়, ঠিক
ওরে বাবা,
কি করে ভালো থাকা যায়, কি করে বরের পেছনে লাগা যায়, কি করে বরকে বাস দেওয়া যায়, কি করে বরের জিন্দেগিটা মানে কয়লা করা যায়।
আছে, কি করে ভালো থাকা যায়, কি করে, হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত বলবা না। কয়লা।
পারো, তুমি যদি পারো আমি ঠান্ডা জল মাথায় ঢেলে দেবো, যাও।
হ্যাঁ না, দাও তো, দাও চুমু দাও তো, দেখি কেমন করে।
এই কার মাথায় ঢালো?
এটা হলো লজ্জা ছাড়া
নীল।
নির্লজ্জ,
নির্লজ্জ,
এটা নির্লজ্জ, তাই তো?
এটা নির্লজ্জ। আর এই জিনিসটা আমরা ক্যামেরায় দেখালাম, ওই জন্য আমরা হলো নির্লজ্জ বেহায়া।
হ্যাঁ,
আপনারাও কমেন্ট করে জানাবেন কারা কারা আপনারা এভাবে চুমা দিয়ে থাকেন বা কিস করে থাকেন।
কেউ দেয় না।
প্রকাশ্যে।
এইভাবে।
প্রকাশ্যে না, গোপনেও দিতে পারেন, সেটাও লিখে দিতে পারেন। যদি 10টা কমেন্ট আসে আমি জল ঢেলে দেবো, ঠান্ডা জল।
ভগবান।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে বিকেল 4টে, আর এখন থেকে আমার ব্লগসটা শুরু করছি। আপনার দাদাভাই তো সকালবেলা অফিসে চলে গেছে, আর এখনও বাড়িতে আসেনি, আর আস্তে আস্তে রাত হয়ে যাবে। আর আমার বোন আর বোনের বর ওরাও ঘুরতে চলে গেছিলো, ওরাও বাড়িতে এসেছে, একটু আগে আসলো। আর নিসার স্কুল থেকে চলে এসেছে, তাই ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করি। একটু আমি ভেবেছিলাম বাজারে যাব, অনেক সবজি টবজি আনতে হবে, কিন্তু নিসাকে একা একা থাকতে ভয় পাচ্ছে, তাই আমি আর যাব না। আর ওরাও একটু পরে আবার যাবে ঘুরতে, তাই ভাবলাম যে কালকেই যাব, আর যাওয়া হবে না এখন। আজকে সকালে আর রান্নাই করিনি, ওরা রুটি মাংস দিয়ে খেয়ে চলে গেছে, আপনার দাদাভাই ওটস খেয়ে চলে গেছে। আর আমার কালকের ভাত ছিল, মাছ ছিল, সব ওইগুলো আমি খেয়েছি। তাই দুপুরবেলা একটু আগে আমার রান্না শেষ হলো, ওরা আসলো তখনই রান্নাটা শেষ হলো। এখন ওদের খেতে দেবো। আর এই যে নিসার স্কুল থেকে এসে খেয়ে নিয়েছে মাটন। কেমন হয়েছিল মাটন? ভালো হয়েছিল? অনেকগুলো মাটন খেয়েছে। আর এখন এই যে বসে আছে, আর গরম লাগছে দেখুন, প্যান্ট এই যে উঠিয়ে ফেলেছে কতটা। ঠিক আছে, নিসার আমার শোনা ছিল। ওরা ঘুরে চলে এসেছে আর এখন খাওয়া দাওয়া করছে।
ঘন্টা।
আজকে অনেক জায়গায় ঘুরেছে বল।
অনেক জায়গায় আমরা আজকে orange valley tea garden,
হুম
বলো কোথায় গেলে?
rock garden, তারপরে ঘুম স্টেশন, তারপরে হচ্ছে জু পার্ক, তারপরে একটা কোথায় গেলাম যেন,
হুম হুম ওই জাপানিজ টেম্পল।
হ্যাঁ হ্যাঁ, জাপানিজ টেম্পল, সব দেখে এসেছি।
ভালো লাগছে।
হ্যাঁ, ভীষণ সুন্দর জায়গা, যারা যারা না যাবে তারা মিস করবে।
আবার বাঘ দেখেছি, বড় বাঘ।
আমরা royal Bengal tiger, ঠিক আছে, এটা খুব ইন্টারেস্টিং।
Royal Bengal tiger.
এবার ঘুরে আমরা একটু আগে সবে ঢুকলাম, ঢুকে একটু ফ্রেশ হয়ে নিলাম, এখন আমরা আবার বেরোবো, ঠিক আছে? আমাদের ফুল এনার্জি।
মেলে মেলে। হ্যাঁ ঠিক আছে।
এখন আমরা মেলে যাব। দিদি রান্না করেছে মুগের ডাল লাউ দিয়ে,
হ্যাঁ
খুব ভালো হয়েছে খাসির এটা মাংসটা,
তাই।
আর এই যে মাটন রান্না করেছে, ভীষণ ফেভারেট আমার কর্তার, ঠিক আছে?
খুব ভালো হুম, খুব ভালো খাচ্ছি আমি,
মাটন হলে আর কিছু লাগে না, তা ঠিক আছে। আর দিদিও খুব ভালো রান্না করে, এটা বলতে ভুললে হবে না, ঠিক আছে?
ওরে বাবা,
খুব ভালো রান্না করে।
না সিরিয়াসলি ভীষণ ভালো রান্না করে।
তুই খা, এত কথা বলিস খাইবার।
না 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 না, সবাইকে বলতে হবে তো ব্যাপারটা, না সবাই শুধু দেখবে রান্নাই করে রান্নাই করে, রিভিউ দিতে হবে না রান্নাটা কেমন, ঠিক আছে?
ঠিক আছে খা। তাহলে ওরা খেয়ে আবারও যাচ্ছে বাবা, খুব এনার্জি আছে তো।
রেডি হয়ে গেছে। বললাম না, অত দূর থেকে এসছি, একদম পুরো এনার্জি নিয়ে এসছি, যাওয়ার সময় সব এনার্জি এখানে রেখে চলে যাবো।
হ্যাঁ তাই তো।
ঘুরতে এসছি, ঘরে বসে থাকলে হবে? সেই জন্য এখন আমরা আবার মেল যাচ্ছি, যাই একটু ঘুরে আসি, তারপরে রাত্রেবেলা আবার আড্ডা হবে জমিয়ে, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে যা।
জিজু আসবে আমার, জিজু না আসলে তো জমে না আমাদের আবার, ঠিক আছে? আমি আর আমার হাজবেন্ড আমরা একটু চললাম, টাটা ততক্ষণের জন্য, দিদি বাই বাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে যাও। হ্যাঁ আবার চলে আসলাম, আর ওরা খেয়ে দিয়ে চলে গেল মেলে। মেলে যাবে এখন, আবার আস্তে আস্তে ওদেরও রাত হয়ে যাবে মনে হয়, একটু ঘুরবে। আর কয়েকদিন ধরে আপনারা অনেক অনেক কমেন্ট করছেন, অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আমাদের অনেক ভালো লাগছে। আর দুদিন ধরে অনেকেই কমেন্ট করছেন যে আকাশ পাপড়ির ভিডিও কেন দিচ্ছি না, ওদের কোনো সমস্যা হয়েছে নাকি, বেবি ঠিক আছে নাকি, পাপি ঠিক আছে নাকি। হ্যাঁ সবাই ঠিক আছে, একটু প্রবলেম হয়েছিল কিন্তু এখন ঠিক আছে সব। আর কেন ভিডিও দেয়নি ওদের চ্যানেলে গিয়ে দেখতে পাবেন কেন ওরা ভিডিও দেয়নি। আর যখন আপনারা হয়তো আমার ভিডিওটা পাবেন তখন হয়তো ওদের ভিডিও আপলোড হয়েও যাবে। আমি দুদিন ধরেই আকাশকে বলছি যে আকাশ আমাদের ভিডিওতে অনেকেই কমেন্ট করছে তোমাদের ভিডিও কেন দিচ্ছ না, তো আকাশ বললো হ্যাঁ দেবো, এরপর থেকে হয়তো প্রত্যেক দিনই ভিডিও পেয়ে যাবে আকাশদের চ্যানেলে। কেন ওরা 3 দিন ভিডিও দেয়নি ওটা আকাশ পাপড়িদের চ্যানেলে গিয়ে আপনারা আকাশ পাপড়িদের মুখ থেকে শুনে নিন, ঠিক আছে? আমরা সবার কমেন্টে ঠিকঠাক রিপ্লাই করতে পারছি না, কারণ একটু বোনেরা এসেছে তো একটু ব্যস্ত আছি তার জন্য, কিন্তু আমি সবার রিপ্লাই করব। আর আমাদের বৌভাতের ভিডিওটাও খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। আপনার দাদাভাই সেই সকালে যাচ্ছে আর আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছে, এডিট করতে টাইমই পাচ্ছে না, তাহলে কেমন করে দেবে? আর ওইগুলো তো আমি এডিট করতে পারবো না। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর এরপর আপনার দাদাভাই আর আমার বোনেরা আসলে আবার ভিডিওটা অন করবো। এই যে আমাদের ঘরের কারেন্ট চলে গেছে।
প্রচণ্ড হাওয়া বাইরে, ঠান্ডা, ওই জন্য কানে এইটা কিনে নিয়েছি, এটা 50 টাকা দিয়ে কিনেছি।
50 টাকা তো ভালোই হয়েছে। আরেকটা নিয়ে আসতা নিসার্গের জন্য, নিসার্গের একটা লাগে, ঠিক হবে, এইটা নিসার্গেরই ঠিক হবে।
এটা নিসার্গের হবে, নিয়ে দাও, দিয়ে দাও নিসার্গের। দেখো তো হয় নাকি?
তা তোমার ঠান্ডা লাগবে তো, এইটাই নিসার্গের ঠিক হবে।
ও দেখো তো বা, পরেই তো নিয়ে এখন।
এই যে নিসার্গ পড়েছে, ঠিক আছে না?
ওটা কান ঢাকতে না
না না, এটা গলায় দিতে হয়, কানে দেওয়ার নাই, গলায় দিয়ে পরে থাকো নিসার্গ, গলায় পরে থাকো, গলায়
বাবা? কালকে স্কুল আছে নাকি?
না করে থাকতে পারো।
হ্যাঁ
কলকাতা হলো পুরো রাত 10টা পর্যন্ত।
কি বলে
কালকে শনিবার না, স্কুল ছুটি তো,
না, আমার স্কুল শনিবার স্কুল দেয় কিনা?
দিলে যাবে স্কুল আবার কি। এই যে আসলো এখন আপনাদের দাদাভাই, কিন্তু মন খারাপ, শালি এখনো ঘরে নাই, শালি নাই দেখে মন খারাপ।
হ্যাঁ একটু তো মন খারাপ।
শালি বলছে জিজু আসলে রাত্রে জমি আড্ডা হবে।
ঠিক আছে। ওরে বাবা, এই যে চলে এসেছে খেয়ে দে, এই যে শালি
বাবা
চলে এসেছে খেয়ে দিয়ে, আর
এসে গেছে।
না, আমি এখন খেয়ে খাওয়া গেছে, এখন আঙুল চাটছি, ঠিক আছে?
এই শালিও চলে এসেছে। আর আপনারা অনেক কমেন্ট করেছেন সবাই মিলে যে আমরা এত অল্প বয়সে কেন বিয়ে করেছিলাম বা এত ছোট বাচ্চা বয়সে কেন বিয়ে করেছিলাম। তাহলে সেই কথাটাই আপনাদের বলে দিচ্ছি, এত অল্প বয়সে কেন বিয়ে করেছিলাম।
কেন এত অল্প বয়সে বিয়ে করেছিল?
এই বিয়েটা অত অল্প বয়সে করার ইচ্ছে ছিল না, কিন্তু এই যে আমার শালি খুব পাগল হয়ে গেছিলো, বলছিল যে জামাইবাবু আমি না একটা ছেলেকে ভালোবাসি, তোমরা তাড়াতাড়ি দিদি বিয়ে না করলে তো বোনের বিয়ে হবে না। ওই জন্য আমাকে আমার হাতে পায়ে ধরে এসে প্রচুর কান্নাকাটি করেছে, তোমার হাতে আমার বউর হাতে পায়ে প্রচুর কান্নাকাটি করেছে।
বলে নাও, বলে নাও, বলে নাও।
ওই জন্য ভাবলাম যে তাহলে তাড়াতাড়ি বিয়েটা করেই নিই। ওই জন্য আমরা খুব অল্প বয়সে, একদম বাচ্চা বয়সে বিয়ে করে নিয়েছি আমার এই শালির দিকে তাকিয়ে।
আমার জিজু যদি এটা বলে শান্তি পায়, আমার কোনো আপত্তি নেই। কারণ আমার জিজুর যে বিয়ে করার কি তাড়া ছিল, উফ, আমার কোনো তাড়া নেই। আমি কিন্তু একদম শেষ বয়সে বিয়ে করেছি, ঠিক আছে?
শেষ বয়সে
যদি আমার তাড়াই ছিল তো দিদির সাথে সাথে কিন্তু পরের বছর বিয়েটা করে ফেলতে পারতাম। এটা কিন্তু মিথ্যে প্রমাণ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, বিয়ে করেছি মাত্র 3 মাস আগে, ঠিক আছে?
বিয়ে করলি 3 মাস আগে।
হানিমুন এসেছি কিন্তু আমরা, ঠিক আছে? তাই এটা মিথ্যে। আমার জিজু ভীষণ ব্যস্ত ছিল, বিয়ে একটা করতে হবে আর আমার দিদিকেই করতে হবে, ঠিক আছে? সেই জন্য মরিয়ে, যদি আমার দিদি একদম কিউট গার্ল তো, ঠিক আছে, একদম ফিদা হয়ে গেছিলাম। ভাবলো যদি কেউ তুলে নেয়, ব্যাপারটা ওখানে ছিল যে এত সুন্দরী মেয়ে রাস্তায় ছেড়ে রাখবো, যদি কেউ তুলে নেয় তার থেকে ভাই ঘরে নিয়ে যাই।
পাগলে কি না কয় ছাগলে কি না খায়, পাগলে কি না কয় ছাগলে কি না খায়,
এটাই ছিল আসল গল্প। একদম না, একদম না, ঠিক আছে? আমি যেটা বলি সেটা ঠিকই বলি।
শালি আমার পাগল হয়ে গেছে অল্প বয়সে।
অল্প বয়সেই।
বলো, শালি কোনোদিনও পাগল ছিল না,
হ্যাঁ, শালি অল্প বয়সে পাগল হয়ে গেছিল।
কখনো না। বাবা বাবা কত সেই চলো না একটু দিদির সাথে দেখা করতে যাবো, কোথায় যাবো, ঠিক আছে, পাগল করে ছেড়ে দিয়েছে। আর আমি তখন কত ছোট, বাবা বাবা প্রেমের মানেও বুঝতাম না। এই যে হ্যাঁ একদম।
অনেক ছোট্ট, অনেক ছোট্ট, মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হতো তখন।
তখন এই যে প্রথম সত্যি কথা বলতে যদি একদম প্রেমের ফার্স্ট স্টেপ কিছু শেখার থাকে তাহলে আমি কিন্তু আমার এই জিজুর কাছ থেকেই শিখেছি, এটা মানতে হবে, ঠিক আছে? কারণ আমি তখন ছেলেদের সাথে কথা বলতেও ভয় পেতাম রাস্তায়। হ্যাঁ, আর ইনি পেছন পেছন চলে এসছে, চলো চলো তোমার দিদির সাথে দেখা করতে যাবো, কোথায়, একদিন মানে ডেট ফিক্সড করতে হবে, ঠিক আছে? এইগুলোও করেছি।
আসল যেই ঘটনা সেই ঘটনা কিন্তু পরে বলবো,
তারপরে চিঠি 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 নিয়ে যাওয়া, এইসব করেছি, মানে
হুম,
সব দেখাবো।
সব দেখাও। হ্যাঁ, করিনি, এইসব করিনি।
আসল ঘটনা পরে দেখাবো, আসল ঘটনা পরে দেখাবো।
সেই কোথায় রজনীগন্ধার জমিতে দেখা করতে নিয়ে গেছি, ক্যামেরা নিয়ে গেছে ছবি তুলতে আবার তখনকার সময়।
তুই তো আমাদের Love story বলে দিলি।
হ্যাঁ একদম, তখনকার সময় কিন্তু ফোন ছিল না, তখন হাতে চিঠি লিখতে হতো। তারপরে হচ্ছে তোমার খবর দিতে গেলে চিরকুটে লিখতে হতো, টাইম আর প্লেস চিরকুটে লিখে পৌঁছাতে হতো। সেই সময়কার সত্যি রোমান্টিকতা অন্যরকমের ছিল। আমার তো এখনকার থেকে তখনকার Love story টা বেশি পছন্দ হতো। মানে তখন বুঝতাম না, তবুও মনে হচ্ছিল ওটাই বেস্ট, ওটাই বেটার, ঠিক আছে? ঘরে এত এত চিঠি জমা হতো, ঘরে কত মানুষের চিঠি পাওয়া যেত, বাবা মা যখন খুঁজে পেত বইয়ে বইয়ের মধ্যে।
বাবা, তো তো তার মানে ওর খুঁজে পাইছে মনে হয়।
মেরে ভীগি ভীগি সি পলকোকে।
না, আমি কোনোদিনও চিঠি লিখিনি, কারোর জন্য চিঠি লিখিনি, কিন্তু আমার ডায়েরি লিখতে খুব ভালো লাগে। আমি ভীষণ ডায়েরি লিখি, আমার জীবনের সমস্ত ঘটনা, স্পেশাল ডেগুলো আমি ডায়েরিতে লিখে রাখি, এটা আমার নেশা।
বাহ,
বাট আমি কোনোদিন চিঠি লিখিনি, মানে কাউকে চিঠি লিখতে হবে এটা আমার মধ্যে ছিল না, বা আমি করিও নি।
তাই জামাইবাবুর কাছ থেকে একটু শিখতে পারলি না?
হ্যাঁ, জামাই বাবা ছন্দের জাদুকর, ঠিক আছে, প্লাস হচ্ছে একদম রোমান্টিক, তার মধ্যে তো গান গাইতে খুব ভালোবাসে, গান গেয়ে একদম সকলকে ফিদা করে দিতে পারে। বলো বলো, একটা গান গেয়ে দাও, গেয়ে দাও, গেয়ে দাও সবার জন্যে।
না, একটু গান করো এবার।
আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি, তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি।
আচ্ছা আচ্ছা, আমি মিউজিশিয়ান।
পাগলি আমার শালি,
এটা কি গানে ছিল?
পাগল আমার শালা, আমার শালা শালি মিলে আমায় জোর করে দিল বিয়ে।
এটা কি গানে ছিল?
প্রেম বড় মধুর,
এই কিছু বল, দেখ কি সব বলছে।
কভু কাছে কভু সুদূর। আমার শালি তাই অনেক মানে তাড়াতাড়ি পাগল হয়ে যায়।
যাক, আমি খুব, না না, আমি পাগল হব না তাড়াতাড়ি, ঠিক আছে? আমি কখনোই পাগল হব না, আমি একদম সারা জীবন এভাবেই থাকতে চাই, ঠিক আছে? চিল জিন্দেগি, মস্তি করো, খাও দাও, এশ করো আর ঘুরে বেড়াও, ঠিক আছে? আমার দিদি আর জিজুর মতো, ঠিক আছে? এদের থেকে আমি অনেক অনুপ্রেরণা পেয়ে গেছি, হ্যাঁ, কি করে ভালো থাকা যায়, ঠিক
ওরে বাবা,
কি করে ভালো থাকা যায়, কি করে বরের পেছনে লাগা যায়, কি করে বরকে বাস দেওয়া যায়, কি করে বরের জিন্দেগিটা মানে কয়লা করা যায়,
আছে, কি করে ভালো থাকা যায়, কি করে, হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত বলে না কয়লা, কি করে বলো বলো, আমি আছি তো।
কি করে বরের সাদা সবকিছু, সাদা হৃদয়টাকে ময়লা করা যায়।
ইস, এ দিদি তুই কিছু বল।
আমি খালি শুনছি, দেখি কি কি কত দূর যেতে পারে, বলতে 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 কত দূর যেতে পারে।
হ্যাঁ, দে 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 দে, ধরে দে এবার। হ্যাঁ, ওর কোন কোন সাদা হৃদয় কালো করে দিল তাহলে?
আমার কথা না, আমি তোমার বরের কথা বলছি। আপনাদের কমেন্ট লিখবেন সবাই একটু, আমার এই শালিকে আপনাদের কেমন লাগলো একটু লিখে জানাবেন।
হুম হুম।
হ্যাঁ, একদম তাই, ঠিক আছে। আমি একটু দেখতে চাই যে আমাকে মানুষ কেমন, মানে কেমন বললো, ঠিক আছে?
ভালো না খারাপ, ভালো বললে পরে কষ্ট পাবো, খারাপ বললে খুশি লাগবে।
কত বড় পাজি, এরকম জামাই ওর বাড়ি আসছিস তুই? হুম,
না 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 না, আমার জামাইবাবু ভীষণ ভালো, যতই তা সে যাই বলুক না কেন মুখে, ঠিক আছে,
যতই আমাকে পটানোর চেষ্টা করুক আমার শালি কিন্তু মানে কিন্তু
আমি কিন্তু পটানোর চেষ্টা করছি না, এ বহু বছর আগে থেকেই পটে আছে, চাপ নিয়ে লাভ নেই, ঠিক আছে।
পটানোর চেষ্টা করছে কিন্তু
আমার বাচ্চা।
না না, আমার দিকে তাকাও, আমার শালিটা ভালো, আমার শালিটা ভালো।
হুম।
এবার শালির সম্বন্ধে আপনারা একটু লিখবেন যে শালিটা কতটা ভালো, বেশি ভালো, কম ভালো, খারাপ, বেশি খারাপ না আরও বেশি খারাপ, সেটা একটু কমেন্টে লিখে দেবেন আপনারা, তাহলে খুশি হব। ভালো লিখলে পরে একটু কষ্ট পাবো, খারাপ লিখলে আর একটু খুশি হব।
কত বড় পাজি দেখছিস?
যাই হোক, যেটাই হোক না কেন, ভালো খারাপ কিছু একটা তো অবশ্যই লিখবেন, ঠিক আছে? তাহলে আমরা দেখে নেবো যে সত্যি কে কি বলছে, আর তার রিপ্লাইটাও খুব তাড়াতাড়ি আমরা সবাইকে দিয়ে দেওয়া হবে।
ঠিক আছে।
Tata, good night.
ওরে বাবা, ওরে বাবা।
ঝুমা চুমা দে দে,
কারটা বেশি ভালো হলো?
ঝুমা চুমা দে দে চুমা। আমার দেখো প্র্যাকটিস নেই তো, তুমি এখন সবে সবে প্র্যাকটিস করছো, তোমার আরো ভালো প্র্যাকটিস হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে তাহলে তো প্র্যাকটিক্যাল দেখাতে হয়, ঠিক আছে?
তুমি হলো হানিমুন করতে এসছো, দেখো প্র্যাকটিক্যাল দেখিয়ে দাও, যাও।
প্র্যাকটিক্যাল দেখাতে হয়।
ও ভাইরা ভাই, ভাই যে ডাকছে তোমাকে, প্র্যাকটিক্যাল দেখাবে কি বলছে, দাঁড়াও ডেকে নিচ্ছি।
প্রচন্ড লাজুক, ঠিক আছে? ও সহজে মানে পাবলিক বেশি একটু হতে চায় না, সেজন্য ও ঘরের মধ্যে বসে বসে নির্লজ্জ না,
আমার পরেরই খালি লজ্জা নাই, সবারই মনে লজ্জা আছে।
নির্লজ্জ বেহায়া।
না বেহায়া বলবো না, নির্লজ্জ একটা অন্য রকমের।
বেহায়া মানে কি?
বেহায়া মানে কি বলতো, মানে
যার লজ্জা নেই, হায়া নেই,
আসলে তোরা তোদের সবাই ছোটবেলাতে চিনি তো, তোদের সামনে কোনো লজ্জা নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। এই জন্য আমাদের সাথে কেনই বা হবে না।
বেহায়া, হায়া বলে না, হায়া মানে মানে লজ্জা, হায়া নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লজ্জা, বেহায়া না, বেহায়া শব্দ কথাটা শুনতে ভালো লাগে না, কিন্তু
কিন্তু কথাটা শুনতে ভালো লাগে না,
ঠিক আছে, আমরা যদি ভুল বলি আপনারা প্লিজ একটু জানাবেন বেহায়া মানে কি।
নির্লজ্জটা যার লজ্জা কম আর কি। নির্লজ্জটা মানে জানি, নির্লজ্জ যার লজ্জা শরম একটু কম কম
লজ্জা নাই।
অনেকে বলে না নির্লজ্জ বেহায়া বিড়াল।
থাকে, সেটা ঠিক আছে। এটা কি বলতো, এক ধরনের গাল, বুঝেছো? আমার যেটা
কই তোমার বাইরা কোথায় গেল?
আমার ভাইরা গর্তে ঢুকে গেছে,
ও কম্বলের মধ্যে ঢুকে গেছে, আর প্রচন্ড ঠান্ডা লাগছে, ও ঠিক কম্বলের মধ্যে ঢুকে ফোন ঘাঁটছে।
এবার আমিও যাই।
ঠিকই তো, তোর কথা তো একদম ঠিক হয়েছে, কম্বলের মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক তো।
না না না, এবার প্র্যাকটিক্যালটা দেখিয়ে দাও। এইবার আপনাদের সামনে আমার শালি আমার ভাইরাকে কি করে কিস করে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা চুম্বন।
কেন, এটা কি ব্ল্যাকবেরি মনে হচ্ছে নাকি? হ্যাঁ, ধরে কে ফেলবে?
হ্যাঁ, যদি পারো, তুমি যদি পারো, আমি ঠান্ডা জল মাথায় ঢেলে দেবো, যাও।
হ্যাঁ
কার মাথা ঢালবে আগে তাই শোনো।
এই প্র্যাকটিক্যাল না।
এই কার মাথায় ঢালো?
না, দাও তো, দাও চুমু দাও তো, দেখি কেমন করে।
দিয়ে দিলাম।
আহা হা হা।
ইচি বাবা,
না না, এই তো তুমি তোমারে দিল, তুমি দিয়ে দেখাও না, দেখো তো পারো তো।
না দিয়ে কি হয়েছে? আয় তো বাবু, আয় আয় আয়।
ওরে বাবা,
হ্যাঁ, এটা হলো লজ্জা ছাড়া
নীল
নির্লজ্জ,
নির্লজ্জ,
এটা নির্লজ্জ, তাই তো?
এটা নির্লজ্জ।
হ্যাঁ
আর এই জিনিসটা আমরা ক্যামেরায় দেখালাম, ওই জন্য আমরা হলো নির্লজ্জ বেহায়া।
হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, কারণ এটা নর্মালি কাউকে ভালোবাসা যেতেই পারে, ঠিক আছে? এটা খারাপ কিছু না, ঠিক আছে? আর আমরা তো আর অন্যের কাছে গিয়ে দিচ্ছি না
আপনারাও কমেন্ট করে জানাবেন কারা কারা আপনারা এভাবে চুমা দিয়ে থাকেন বা কিস করে থাকেন।
কেউ দেয় না এইভাবে।
প্রকাশ্যে।
প্রকাশ্যে না, গোপনেও দিতে পারেন, সেটাও লিখে দিতে পারেন। যদি 10টা কমেন্ট আসে আমি জল ঢেলে দেবো, ঠান্ডা জল।
ভগবান।
চলে এসেছে আমার সোনা ছেলে
10টা মানে।
এটা আমার সোনা বাপ, এটা আমার সোনা ছেলে, এটা আমার সোনা জান।
নিসার। তুমি একটা নিসারকে চুমা দিয়ে দেখো। আমরা নিসারকে দিয়ে দেখাই, তাই না বলো?
চলো।
তাহলে দেখলেন তো এরা শালিয়া জামাই বুড়া কি করতে পারে। আর আমি এর জন্য কি আর বলবো, আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না, খারাপভাবে নেবেন না।
আমরা সব দাদা।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.